তৃণমূল ফেরত অর্জুন সিং শঙ্কুদেব পান্ডাতে ভরে গেছে এবং তার সাথে সাথে যে নাম লিখেছেন তিনি আর কেউ নন, বর্তমানে যিনি প্রতিনিধিত্ব, বর্তমানে যিনি নির্বাচনে দাঁড়িয়েছেন সেই শ্রীরূপা মিত্র নির্ভয়া দিদি। ইতিহাসটা জেনে রাখা ভালো, ইতিহাসটা জানানোর জন্য আমরা আজকে পথসভা করছি। দু হাজার চোদ্দ সালে যখন বিজেপি কর্মীরা একজোট হচ্ছে নরেন্দ্র মোদীর জন্য, সেই সময় তৃণমূল নেত্রীর সঙ্গে গলা মিলিয়ে তৃণমূল নেত্রীকে প্রধানমন্ত্রী করার স্বপ্ন দেখে দু হাজার চোদ্দ সালে কিন্তু শ্রীরূপা মিত্র চৌধুরী নির্ভয়া দিদি দিল্লিতে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন, তৃণমূলের জন্য প্রতীকে ভোটে দাঁড়িয়েছিলেন, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ভোট করেছিলেন। আর যখন দেখলেন সময় বেগতিক, সময় খারাপ, সপার্শ্বদ গুটিয়ে নিয়ে মালদা জেলায় রওনা হলেন। মালদা জেলা আবেগের জেলা, মালদা জেলা ভালোবাসার জেলা, তাকে আপন করে নিল। মালদা জেলা তাকে আপন করে নিল, উজাড় করে দিল ভালোবাসা, নির্বাচনে উজাড় করে দিল ভালোবাসা। নির্বাচনের মধ্যে দিয়ে শ্রীরূপা মিত্র হয়তো অল্প কিছু ভোটে সেদিন হেরে গেছেন, কিন্তু ইংরেজ বাজারের মানুষ, লক্ষাধিক মানুষ তাকে ভোট দিয়েছিলেন, মালদা জেলার মানুষ তাকে ভোট দিয়েছিলেন, বিশ্বাস করেছিলেন হেরে যান বা জিতে যান, একজন জনপ্রতিনিধি পাশে থাকবেন। ইতিহাস কি বলছে বন্ধুগণ? লোকসভা ভোটে হারার সাথে সাথে তিনি উধাও হয়ে গেলেন, ভ্যানিশ হয়ে গেলেন। সমস্ত বিজেপিদের দেখা যাচ্ছে টুকটাক, শ্রীরূপা মিত্রকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার ইংরেজ বাজারের বিধানসভা ভোট এলো, আবার তিনি প্যারাশুটে করে উদয় হলেন, প্যারাশুটে করে মানুষের সামনে এসে নামলেন। আবার সেই হাত জোর, আবার সেই আবেগ, এই আবেগ, এই ভালোবাসাই যেন প্রাপ্তি। এই আবেগ এবং ভালোবাসা দিয়ে সারা ইংরেজ বাজারের মানুষ তাকে মাথায় তুলে নিল, সারা ইংরেজ বাজারের মানুষ তাকে ভোট দিল, তিনি ভোটে জিতলেন, তিনি এমএলএ হলেন। পাক্কা সাড়ে তিন বছর কেটে গেছে, পাক্কা সাড়ে তিন বছর। এই সাড়ে তিন বছরে শ্রীরূপা মিত্রকে একটা দিন, একটা মুহূর্তের জন্য কেউ দেখতে পায়নি। সারা মালদা ইংরেজ বাজারে একটা মেয়ে খুন হয়ে গেল, একটা টোটোওয়ালা খুন হয়ে গেল, আগুন জ্বললো, বন্যায় ভাসলো মালদা শহর, গোটা মালদা শহরে বিপদ এলো, কোভিড এলো, একদিনের জন্য শ্রীরূপা মিত্রকে দেখা যায়নি। আর এখন উনি নরেন্দ্র মোদীকে পাশে বসিয়ে বলছেন মালদা শহরের মহানন্দার নিচ দিয়ে উনি মেট্রো চালাবেন, উপর দিয়ে টয় ট্রেন চালাবেন। মানুষকে বোকা বানানোর কৌশল। যিনি লিডিং এমএলএ, যিনি সাড়ে তিন বছর এখানে বিধায়ক থাকলেন, বিধায়কের কার্ড থাকে, বিধায়কের রিপোর্ট কার্ড থাকে। একবার নিজেকে প্রশ্ন করুন তো, আমরা সবাইকে বলছি, বিজেপি কর্মী যদি কেউ শুনতে পান তাকেও বলছি, একবার নিজেদেরকে প্রশ্ন করুন, সাড়ে তিন বছরে আমাদের নির্ভয়া দিদি এমএলএ সাইবা একটা স্কুল, একটা রাস্তা, একটা ইলেকট্রিক পোলে কোথাও দেখাতে পারবেন ওনার স্টিকার আছে? ওনাকে শহরে জিজ্ঞেস করলে বলেন গ্রামে কাজ করছি, আর গ্রামে কাজ করলে বলে যে শহরে কাজ করছি। এইভাবেই পাক্কা সাড়ে তিন বছর কাটিয়ে দিলেন। আর এখন ভোট চাইতে আসছেন মোদিজির গ্যারেন্টি নিয়ে। আমরা বলতে চাই যে মোদিজির গ্যারেন্টির কথা উনি বলছেন, নরেন্দ্র মোদী সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি ওপেন টিভি ক্যামেরার সামনে বলেছেন মোদিজির গ্যারেন্টিতে জিততে পারবো না, মানির গ্যারেন্টি লাগবে, টাকার গ্যারেন্টি লাগবে, টাকার গ্যারেন্টি ছাড়া বিজেপিতে জেতা সম্ভব নয়। আজকে বিজেপির নেতারা এটা বুঝতে পারছেন এবং প্রতি মুহূর্তে টাকা ছড়ানোর কৌশল হচ্ছে। সারা মালদা জেলা জুড়ে, সারা দক্ষিণ মালদা, উত্তর মালদা জুড়ে বিজেপির প্রার্থীরা টাকার বস্তা বান্ডিল নিয়ে নেমেছেন এবং এই কালচার শুরু করেছিলেন তৎকালীন তৃণমূল নেতা, বর্তমান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। টাকার দৌলতে কিভাবে নির্বাচিত জেলা পরিষদকে ভেঙে চৌচির করে দেওয়া যায়, বাম কংগ্রেসের নির্বাচিত জেলা পরিষদকে ভেঙে দেওয়া যায়, কেনা বেচা করে পৌরসভা তৈরি করা যায়, এই নির্দিষ্ট দিক শুভেন্দু অধিকারী দেখিয়েছিলেন। যিনি তিনি দুপুরে বলেন, টিভির ক্যামেরার সামনে এনে বলেন অমুক ডেটে ভাইপোকে গ্রেপ্তার করব, তিনি টিভি ক্যামেরা দেখলেই বলেন অমুক ডেটে পিসিকে গ্রেপ্তার করব। আমরা কি দেখলাম বন্ধুগণ? যারা বলতেন, যে শুভেন্দু অধিকারী বলতেন এবার দেখবেন ভাইপোর জেলে যাওয়ার সময়ের অপেক্ষা, ভাইপোর হেরে যাওয়ার সময়ের অপেক্ষা, ডায়মন্ড হারবারে এমন প্রার্থী দেব যে সাধারণ মানুষ চমকে যাবে। সাধারণ মানুষ চমকায়নি, সময় এলো ডায়মন্ড হারবারে ভাইপোর বিরুদ্ধে বিজেপি প্রার্থী দিল, এমন প্রার্থী দিল যে প্রার্থী স্বয়ং চমকে গেল। যিনি প্রার্থী হলেন ভাইপোকে হারানোর জন্য, তিনি তিনি ওইখানকার পৌরসভার তিন নাম্বার জামানত জব্দ একজন প্রার্থী। আসলে গোটাটাই গোটাটাই একটা আদাত, গোটাটাই একটা সেটিং। তুমিও থাকো, আমিও থাকি, তুমি রেড রোডে নামাজ পড়ো, আমি লাল কেল্লায় ঝান্ডা উড়াই। এইভাবে এইভাবে মানুষকে বিভক্ত করে দেওয়ার খেলায় মেতেছে। আর যারা হারাচ্ছে, আমরা যারা হারাচ্ছি, আজকে যারা বাংলার মানুষ, তারা সব হারাচ্ছে। তাদেরকে প্রতিনিয়ত বোঝানো হচ্ছে, তাদেরকে বোঝানোর কৌশল নেওয়া হচ্ছে, এই এদের প্রধানমন্ত্রী কে হবে, এদের তো সব জোট ভোট, বোঝানো হচ্ছে না? নিজেকে প্রশ্ন করুন তো, মোবাইলের মধ্যে, সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রতিদিন আপনাকে বোঝানো হচ্ছে। আমরা বলছি বন্ধুগণ, অবশ্যই জোটের সরকার, জোটের সরকারটাই জরুরি, একদলীয় সরকার জরুরি নয়। একদলীয় সরকার চার পাঁচটা রাজ্যের সরকার হয় যেখানে তাদের এমপি সিট থাকে, যেমন উত্তর ভারত, যেমন ইউপি, যেমন বেনারস, যেমন হরিয়ানা, যেমন মধ্যপ্রদেশ, এই চার পাঁচটা রাজ্যে জিতলেই হয়ে যায়। আর আঞ্চলিক দল যখন জোট বেঁধে কোনো সরকার তৈরি করে, সেই জোটের মধ্যে মালদা জেলার কথাও থাকে, মণিপুরের কথাও থাকে, অরুণাচল প্রদেশের কথাও থাকে। এবং সেটা ছিল বলেই মনমোহন সিং এর সরকারে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সেদিন কিন্তু আমাদের স্বপ্নের কারখানা টাটা কারখানাকে নিয়ে আসতে পেরেছিলেন। পশ্চিমবঙ্গ ভারতবর্ষের ডেস্টিনেশন হচ্ছিল শিল্প নগরী হচ্ছিল, শিল্পের হাব তৈরি হচ্ছিল। আমাদের ঘরের তরতাজা যুবক ছেলে মেয়েরা যারা মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে চাকরির আশা করে, তাদের আশা সঞ্চারিত হচ্ছিল। ডেস্টিনেশন হাব ছিল দু হাজার এগারো সালের আগে। আপনারা জানবেন দু হাজার এগারো সালের আগে শিল্প নগরীর জায়গাতে পৌঁছেছিল। হলদি নদীর দুপার জল জল করছিল, কেমিক্যাল হাব হবে, গাড়ির কারখানা হবে, এক দুই তিন চার করে আজ আরো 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 বেশি শিল্প এখানে তৈরি হবে। সহ্য হলো না একদল ফ্যাসিস্টের। তারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সেদিন মমত সততার প্রতীকের নেতৃত্বে জোট বাঁধলেন। মাওবাদী থেকে আরম্ভ করে মাওবাদী থেকে আরম্ভ করে সন্ত্রাসবাদী তারা একসঙ্গে একত্রিত হলো। কিছু বুদ্ধশীল, কিছু পেটোয়া বুদ্ধিজীবীকেও সঙ্গে নিলেন। আমাদের স্বপ্নের কারখানা ভেঙে চৌচির হয়ে গেল। তৈরি হওয়া স্বপ্নের পাঁচিল, টাটা কারখানার পাঁচিলকে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো। সেইখানকার তৈরি হওয়া যারা ইঞ্জিনিয়ার তাদেরকে মেরে ভাগানো হলো। গোটা পশ্চিমবঙ্গকে বিচ্ছিন্ন করে দেওয়া হলো সিঙ্গুর থেকে। সিঙ্গুর কারখানা এখান থেকে চলে গেল। টাটা লবণের উপর পা দিয়ে মমতা ব্যানার্জি নৃত্য করেছিলেন। টাটা লবণ তিনি সেদিন ছাঁচেননি, চেঁচেছিলেন আমাদের আপনাদের মতন পরিবারের যে সুসন্তানরা আছে তাদের ভাগ্যকে। আর সেদিন মমতা দিদির পাশে দাঁড়িয়ে যে সমস্ত কানে দুল পড়া সোনার ছেলে মেয়েরা সোনার বাংলা গড়ার শপথ নিয়েছিলেন, মানুষকে স্বপ্ন দেখিয়েছিলেন, আমরা জোর গলায় বলতে পারি আজকে হাইকোর্টের চাওয়ায়, হাইকোর্টের জুরিসডিকশনে ইডি সিবিআই সেই সমস্ত কানে দুল পড়া সোনার ছেলেদেরকে বাড়ি থেকে টেনে হিচড়ে বের করছে। একের পর এক ছেলে যাচ্ছে। যে গরুচোর রাস্তায় দাঁড়িয়ে পুলিশকে ঘুরিয়ে দেখিয়ে বলতেন ওই দেখুন উন্নয়ন দাঁড়িয়ে আছে, আজকে তিনি তিহার জেলে উন্নয়ন দেখাচ্ছেন। যে পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী, যিনি শিক্ষামন্ত্রী, শিক্ষার আঙিনাকে আলো করার যার কাজ ছিল, যিনি বলতেন যে মেধা ছাড়া নাকি চাকরি হয় না বাংলায়, আমরা বুঝতে ভুল করেছিলাম। সেটা আসলে মেধা ছিল না, সেটা ছিল টাকা। টাকার বান্ডিল ছাড়া আমার আপনার ঘরের যোগ্য ছাত্রছাত্রীদের চাকরি হবে না। এই ব্যবস্থা, এই অবস্থা দিদির নেতৃত্বে সেদিন পার্থ চ্যাটার্জি করে গেছিল বলেই ইডির যখন ধামা ধাওয়া দিল, তখন পার্থ চ্যাটার্জির বান্ধবীর খাটের তলা থেকে কোটি কোটি টাকার বস্তা উদ্ধার হলো। এই কোটি কোটি টাকার বস্তা কিন্তু শুধু বস্তা নয়, আমার আপনার আমার আপনার ঘরের যে ছেলে মেয়ে, যাদের যোগ্যতা ছিল, যাদের মেধা ছিল, চাকরি পাওয়া যাদের অন্যতম ডেস্টিনেশন ছিল, তাদের চোখের জলের জায়গা ওটা। তাদের চোখের জলের ফোঁটা মিশে আছে ওই টাকার মধ্যে, ওই বান্ডিলগুলোর মধ্যে একরাশ অন্ধকার মিশে আছে। একদিকে যখন একের পর এক একের পর এক মন্ত্রী ধরা পড়ছে, যখন আপনার নির্বাচিত আমাদের নির্বাচিত বিধায়ক জীবন কৃষ্ণ আমাদের আপনার ঘরের ছেলে মেয়েদের পরীক্ষার খাতাকে, ওএমআর সিটকে বউয়ের সিঁদুরের কৌটোয় ঢুকিয়ে পাঁচিলের উপরে উঠে বসে থাকে, তখন পশ্চিমবঙ্গের সুনাম বাড়ে না। সারা বাংলা জুড়ে চোর চোর বলে তাড়া করে যখন তৃণমূল দেখলেই যখন মানুষ চোর বলে, সেই সময় মমতা ব্যানার্জি মাইক হাতে নিয়ে বলেন, একদম লজ্জা পাবে না, একদম মাথা নিচু করবে না, যে যতই তোমাকে চোর বলুক গর্ব করে বলবে আমরা তোমাদেরই লোক, আমরা চোরেদেরই লোক। এই ভবিতব্য কখনো বাংলার হতে পারে না, এই ভবিতব্য কখনো বাংলার হতে পারে না। আজকে বারোটা বছর কেটে গেছে, আমরা বহু লড়াই করেছি, বহু লড়াই করেছি, রাস্তা থেকে রাজপথ থেকে আদালত পর্যন্ত ছিনিয়ে আনার চেষ্টা করেছি, অপরাধীদেরকে চিনিয়ে দিয়েছি, মানুষকে জানিয়ে দিয়েছি। সেই বারো বছর ধরে আমার আপনার ঘরের ফুটফুটে ছেলে মেয়েগুলো আজকে ধর্মতলায় বসে থাকবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, একশো দুশো নয় ছশো সাতশো দিন প্রখর ঝড় বৃষ্টি উপেক্ষা উপেক্ষা করে আমার আপনার ছেলে মেয়েদের জীবন হবে অনিশ্চিত। আর অন্যদিকে চোদ্দ তলার নবান্নে বসে থাকা দিদিমণি এবং তার ভাইপো হবে সুনিশ্চিত, পাশে থাকবে মোদিজির গ্যারেন্টি। এই জিনিস চলতে দেওয়া যায় না। এই জিনিসের বিরোধিতা করে আমরা আজকে রাস্তায় নেমেছি। আপনার একটা ভোট তৃণমূলকে বা একটা ভোট বিজেপিকে আসলে কম্বিনেশনকে এগিয়ে দেবে, আসলে পিসি ভাইপোকে এগিয়ে দেবে। মোদির নেতৃত্বে বাংলায় যে কেলেঙ্কারি, যে কেলেঙ্কারি ধামা চাপার প্রয়াস, সেই ধামা চাপার প্রয়াসকে আরো বেশি এগিয়ে দেবে। আর আমার আপনার ঘরের ছেলে মেয়েরা অন্ধকারে তলিয়ে যাবে। এটা দিনের পর দিন হতে পারে না। উঠে উঠে সমস্ত কিছুর উপরে উঠে আপনারা বিবেচনা করুন, কোন জাত পাত, হিন্দু মুসলিম শিখ ইসাই নয়, ভারতের কথা ভাবুন, নিজের জেলার কথা ভাবুন। যে নারায়ণপুর শিল্পনগরী তৈরি হয়েছিল, এটা ভেবে নয় যে কখন দিদিমণি বা মোদিজি এসে ওখানে সভা করবেন। আঠেরোটা সাংসদ, not a matter of joke, আঠেরোটা সাংসদ ছিল, আঠেরোটা সাংসদ পারতেন না গোটা পশ্চিমবঙ্গের বুকে একটা এইমস নিয়ে আসতে, আঠেরোটা সাংসদ পারতেন না আইআইটি নিয়ে আসতে, আইআইএম নিয়ে আসতে। এগুলো তো হয়েছে ভারতবর্ষে, এগুলো হয়েছে হয়েছে শুধুমাত্র কয়েকটা রাজ্যে, যে রাজ্য থেকে বেশি বেশি করে এমপি জিতে প্রধানমন্ত্রী হওয়া যায়। আর ভারতবর্ষের একদলীয় সরকারের জন্য, বিজেপির একনায়কতন্ত্র কায়েমের জন্য আজকে মালদার মতন জেলার ব্যবসা হারিয়ে যায়, আজকে মালদার মতন জেলা অন্ধকারে পড়ে যায়, আজকে ব্যবসায়ীদের দোকানে আর সেই আগের মতন গ্রাহক হয় না, জিনিসপত্রের দাম বাড়ছে, প্রতিনিয়ত বাড়ছে, আপনিও জানেন। এমন জিনিসপত্রের দামের বাহুল্য যে আজকে ডিজেলের দাম কেরোসিনের, কেরোসিনের দাম ডিজেলের দামকে টেক্কা দিচ্ছে।
এই অবস্থায় যখন আমরা একজোট হয়েছি, যখন এই কৌটো নাড়ানো পার্টি, যারা আমাদেরকে কটাক্ষ করতেন, এই কৌটো নাড়ানো পার্টি সিপিআইএম পার্টি, বামপন্থী দলগুলি পার্লামেন্টের বাইরে দাঁড়িয়ে নির্বাচনী বন্ডের মতন ইস্যুকে সামনে নিয়ে এলো, পর্দা খুলে দিল, মুখোশ খুলে দিল নরেন্দ্র মোদীর। যখন মুখ লুকাতে পারছেন না তখন বিরোধীদের উপর চড়াও হচ্ছেন, বাজে কথা বলছেন, ঘুষপেটিয়া বলছেন, ধর্মান্ধ রাজনীতি নিয়ে আসছেন। এই ধর্মান্ধ রাজনীতির বিরোধিতা করছি আমরা। মালদা জেলার যদি উন্নয়নকে এগাতে হয় তাহলে কোন তৃণমূল থেকে আসা বিজেপি ক্যান্ডিডেট নয়, কোন অজানা ভূমিপুত্র নয় যে মালদার গলি পর্যন্ত চেনে না, মালদার মহল্লা চেনে না, মালদার গ্রাম চেনে না, এমন কোন তৃণমূল নেতাকে লাগবে না। যদি মালদাকে উন্নয়নের নিরিখে ভাবতে হয় তাহলে বাম কংগ্রেস মনোনীত প্রার্থী ঈশা খানকে আশীর্বাদ করুন, ভালোবাসা দিন। আপনাদের ভালোবাসা আশীর্বাদে ঈশা খান এবারের নির্বাচনে এক লক্ষ ভোটে এক লক্ষ ভোটে নির্বাচিত হবেন। আপনারা পাশে দাঁড়ান, আমাদের পাশে দাঁড়িয়ে আগামী দিনে আরো বেশি বেশি করে বাম কংগ্রেস প্রতিনিধিকে পার্লামেন্টে পাঠান, নিজের জেলার উন্নয়নের নিরিখকে সামনে রাখুন। আপনাদেরকে বিবেচনা করার জন্য আমি আমার বক্তব্য এখানে রাখলাম। এই বলে সকলকে ধন্যবাদ, সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।